আবু বকর সিদ্দিক নবীর দরবারে ঢুকলেন, ঢুকে বললেন, সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহু কানা বাইনি ওয়া বাইনা ইবনিল খাত্তাবি শাইউন। হা, ঝগড়া করে আসছি, একটা তর্ক বিতর্ক করে আসছি, কার সাথে? উমরের সাথে। সুবহানাল্লাহ বলেন না। আবু বকর সিদ্দিক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হইছে, একটু ঝগড়া হইছে, মনোমালিন্য হইছে। আবু বকর সিদ্দিক এবার তার বিনয় দেখেন, বিনয়। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ ফাআসরাতু ইলাই, দুইজনের মধ্যে ঝগড়া হইছে ঠিক আছে, কিন্তু অপরাধটা ছিল আমি আবু বকরের। সুবহানাল্লাহ বলে না। চিন্তা করছেন বিনয় কত, নিজেরে দোষী বানাইছে নিজেরে। আর আমাদের অবস্থা কি? বাদী বিবাদী দুই দলরে দুই দিকে দাঁড় করাইলে বাদীর বক্তব্য শুনলে বোঝা যায় এদের কোনো দোষ নাই, সব দোষ বিবাদীর। আর বিবাদীর বক্তব্য শুনলে বোঝা যায় এদের কোনো দোষ নাই, সব বাদী। আর আবু বকর গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, উমরের কোনো দোষ নাই, দোষ আমার ছিল। চিন্তা করছেন, নিজেরে নিজে দোষী বানাইছে। ওগো আল্লাহর রসুল, সুম্মা নাদিমতু, আমি লজ্জিত হইলাম। ফাসালতুহু আইয়াগফিরালি, আমি উমরের কাছে ক্ষমা চাইছি, কিন্তু আবা আলাইয়া, উমর আমাকে ক্ষমা করে নাই। উমর কি করে নাই? ক্ষমা করে নাই। আমি উমরের কাছে ক্ষমা চাইলাম, উমর ক্ষমা করে নাই, কারণ কি? এবার আল্লাহর রসুল বললেন, ইয়াগফিরুল্লাহু লাকা ইয়া আবা বাকরিন সালাসা। নবীজি বললেন, আল্লাহ আপনি আবু বকরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। নবীজি আবু বকরের জন্য তিনবার এই দোয়াটা করছে, আল্লাহ আপনি আমার আবু বকরের ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আমার আবু বকরের ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আমার আবু বকরের ক্ষমা করে দেন। নবীজি তিনবার দোয়া করছে। ওই দিক দিয়ে হযরত ওমর উনিও ঘটনার স্থলে ঘটনাস্থলে লজ্জিত হইলেন। হায় হায়, আমি আবু বকরের মতো ব্যক্তিরে ক্ষমা করলাম না, না কাজটা আমি ঠিক করি নাই। উনি নিজেও লজ্জিত হইছে। ফাআতা মানজিলা আবি বাকরিন, দৌড়ায় আবু বকরের ঘরে চলে গেল দৌড়ায়া। ফাসালা, গিয়ে প্রশ্ন করলো, আসাম্মা আবু বাকরিন, আবু বকর কি ঘরে আছে? ফাকালু লা, ঘর থেকে জবাব আসলো আবু বকর সিদ্দিক ঘরে নাই। উমরের আর বুঝতে বাকি রইল না, এখন হয়তো নবীর দরবারে। ফাআতা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত উমর দৌড়ায়া নবীজির দরবারে চলে গেলেন। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, না গিয়ে সালাম দিলেন আল্লাহর রসুলকে। যেই মাত্র আল্লাহর রসুল উমর রে দেখলেন, ফাজা আলা ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতামাআর, নবীজির চেহারা লাল হয়ে গেছে, লাল, রাগে রাগে রসুলের চেহারা লাল হয়ে গেছে উমর রে দেখা। ওই যে আবু বকর রাগে ক্ষমা করে নাই, আল্লাহর রসুলের এই রাগ দেখা হাত্তা আশফাকা আবু বাকরিন সিদ্দিক আকবর ভয়ে থরথর করে কাঁপা শুরু করছে।
আবু বকর সিদ্দিক কাঁপতেছে, কাঁপতেছে। ফাজাসা আলা রুকবাতাই, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আন দুইটা হাঁটু মাটিতে গেড়ে নবীর সামনে বসে তখনও বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি আনা কুনতু আজলাম, ওগো আল্লাহর নবী, আল্লাহর কসম উমরের কোনো দোষ নাই, দোষ সব আমি আবু বকরের। চিন্তা করেন। তখন আল্লাহ রসুল চোখের পানি ছেড়ে দিয়ে একটা ভাষণ দিয়েছিলেন। নবীজি বলেছিলেন, ইন্নাল্লাহা বাআসানি ইলাইকুম, ও আবু বকর শোনো, উমর শোনো, আবু দারদা শোনো, আমার সাহাবারা তোমরা শোনো, আল্লাহ তাআলা তোমাদের কাছে আমাকে নবী বানায়া পাঠায়াছিল। ফাকুলতুম কাযাবতা, তোমরা সবাই বলেছিলে আমি মিথ্যুক। উমর, তুমি তো আমি রসুলের মাথা কাটার জন্যেও দাঁড়ায় গিয়েছিলে রে উমর। আবু দারদা বলেছিল আমি মিথ্যুক, আমি মিথ্যুক। পৃথিবীর সব মানুষ যেদিন আমাকে মিথ্যুক বলেছিল, ওই দিন যেই মানুষটা সর্বপ্রথম আমার সাক্ষাৎ পেয়ে বলেছিল আপনি সত্যবাদী, ওই মানুষটা হচ্ছে আমার আবু বকর। এ আমার আবু বকর, এ সর্বপ্রথম আমারে বলেছে সত্যবাদী। আবু বকর শুধু আমাকে সত্যবাদী বলে নাই, ওয়া ওয়াসানি বিনাফসিহি ওয়া মালি, আবু বকর আমাকে জানে মালে সহযোগিতা করেছি। এই যে আবু বকর জানে মালে নবীর সহযোগিতা, কি পরিমাণ সহযোগিতা রসুলকে করছে। আল্লাহর রসুল বলেন, পৃথিবীর যত মানুষ আমাকে সহযোগিতা করেছে সবার প্রতিদান বদলা আমি রসুল দুনিয়াতে দিতে পেরেছি, কিন্তু আবু বকর আমাকে এতটাই দয়া করেছে যার প্রতিদান আমি রসুল দুনিয়াতে দিতে পারি নাই। তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো একষট্টি নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মালি আহাদিন ইনদানা ইয়াদান ইয়াদুন ইল্লা ওয়াকাদ কাফাইনা। আল্লাহর রসুল বলেন, যত মানুষ আমি নবীর উপরে দয়া করেছে, অনুগ্রহ করেছি, সবার প্রতিদান আমি রসুল দিয়ে দিয়েছি। মা খালা আবা বাকরিন, আবু বকরের দয়ার প্রতিদান আমি রসুল দুনিয়াতে দিতে পারি নাই। ফাইন্না লাহু ইনদানা ইয়াদান, সিদ্দিক আকবরের অনেক দয়া আছে আমি রসুলের উপর, যেই দয়ার প্রতিদান আল্লাহ তাআলা হাসরের কঠিন ময়দানে নিজের কুদরতি হাতে আবু বকরকে দান করবে। আল্লাহ নিজে দান করবে, নিজে। আল্লাহ বলবে, আবু বকর তুমি আমার দোস্তরে অনেক খেদমত করছো, অনেক সেবা করছো, যাও দোস্তের পক্ষ থেকে আমি তোমারে এর বদলা এখন জান্নাত দিতেছি। তাহলে সিদ্দিক আকবরের ভিতরেও মানব সেবা, পর উপকার, অন্যকে সাহায্য সহযোগিতা করার বৈশিষ্ট্য, সিফত, গুণ ছিল কি ছিল না বলেন?